ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত। শুভ্র রয়েছি সঙ্গে। শুরুতেই দেখে নেব হেডলাইন্স।
ইয়েমেনে ভয়াবহ হামলা ইসরায়েলের, মৃত 35, আহত বহু। পরপর ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা হামলা ইয়েমেনের, কাতারকে ফের হুঁশিয়ারি নেতানিয়াহুর। নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধান সম্ভবত সুশীলা, সেনাকর্তাদের সঙ্গে বৈঠক, মৃত বেড়ে 30, আহত বহু, জেল থেকে পলাতক 13,000 বন্দী। আজও জ্বলছে ফ্রান্স, দেশজুড়ে বিক্ষোভ, পুড়ল বাস, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, আহত বহু, বাজেট নিয়ে ক্ষোভ আমজনতার। ট্রাম্প ঘনিষ্ঠকে প্রকাশ্যে গুলি, ইউটা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠান চলাকালীন হামলা, আমেরিকার ইতিহাসে কলঙ্কিত দিন, বিপ্লবী বামপন্থীরা খুনে জড়িয়ে বললেন মার্কিন প্রেসিডেন্ট।
আসছে বিস্তারিত খবরে। এবার কাতারকে হুমকি দিল ইসরায়েল। নেতানিয়াহু বলেছেন, যদি হামাস নেতাদের দোহা থেকে সরিয়ে না দেওয়া হয় তাহলে কাতারের মানুষও নিরাপদে থাকবেন না। এই হুমকির পর ইসলামিক রাষ্ট্রগুলো একজোট হওয়ার আহ্বান জানিয়েছে।
অবশেষে ইরানের ডাকে সাড়া দিল কাতার, সেই ডাকে সাড়া দিয়েছে কুয়েতও। এতদিন পর বলা হয়েছে ইসলামিক দেশগুলিকে এক ছাতার তলায় নিয়ে আসতে হবে। কাতার জানিয়েছে অতি দ্রুত কড়া শাস্তি পাবে ইসরায়েল, নেতানিয়াহুকে শাস্তি দেওয়া হবে। তবে বসে নেই নেতানিয়াহুও। তিনি বলেছেন, কাতারবাসীর উদ্দেশ্যে আমি পরিষ্কার বার্তা দিতে চাই, আপনারা হামাসকে দেশ থেকে তাড়িয়ে দিন, নেতাদের সরিয়ে দিন, নতুবা আপনারা কঠিন পরিস্থিতির মুখোমুখি হবেন, আরও ভয়াবহ পরিণতি হবে কাতারের। কাতারের আহ্বানে সাড়া দিয়েছে সৌদি আরবও।
Tomorrow is September 11th. We remember September 11th. On that day, Islamist terrorists committed the worst savagery on American soil since the founding of the United States. We also have a September 11th. We remember October 7th. On that day, Islamist terrorists committed the worst savagery against the Jewish people since the Holocaust. What did America do in the wake of September 11th? It promised to hunt down the terrorists who committed this heinous crime wherever they may be. And it also passed a resolution in the Security Council of the UN 2 weeks later that said governments cannot give harbor to terrorists. Well, yesterday, we acted along those lines. We went after the terrorist masterminds who committed the October 7th massacre. And we did so in Qatar, which gives safe haven. It harbors terrorists. It finances Hamas. It gives its terrorist chieftains sumptuous villas. It gives them everything. So we did exactly what America did when it went after the terrorist, the Al-Qaeda terrorist in Afghanistan, and after they went and killed Osama bin Laden in Pakistan.
Now the various countries of the world condemn Israel. They should be ashamed of themselves. What did they do after America took out Osama bin Laden? Did they say, oh, what a terrible thing was done to Afghanistan or to Pakistan? No, they applauded. They should applaud Israel for standing and up to these same principles and carrying them out. And I say to Qatar and all nations who harbor terrorists, you either expel them or you bring them to justice. Because if you don't, we will.
গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আজও প্রকাশ্যে গুলি করা হয়েছে এক শিশুকে। এ নিয়ে পরপর দুদিন দুই শিশুকে গুলি করে হত্যা করা হলো। গতকাল রাত থেকে এ পর্যন্ত প্যালেস্তাইনের 70 জন মানুষকে খুন করা হয়েছে। গ্রেটা থুনবার্গের সুমুদ ফ্লোটিলা আজ তিউনিশিয়া থেকে গাজার উদ্দেশ্যে রওনা দিতে পারেনি। আবহাওয়া খারাপ হওয়ায় সকালে রওনা দেবে 700টি নৌবহর। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
ইয়েমেনের উপর হামলা চালাল ইসরায়েল। এখনো পর্যন্ত 35 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইরান বলেছে অনেকদিন ধরে গণহত্যা চালাচ্ছেন নেতানিয়াহু, এবার তাকে যোগ্য জবাব দিতে হবে।
ইয়েমেনের রাজধানী সানায় গতকাল রাতভর হামলা চালায় ইসরায়েল। প্রতিরক্ষা মন্ত্রকের ভবন সহ একাধিক জায়গা ভেঙে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনার তীব্র নিন্দা করেছে ইরান। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, এবার সময় হয়েছে ইসরায়েলকে সমুচিত শিক্ষা দেওয়ার। যেভাবে একের পর এক দেশের ওপরে হামলা চালাচ্ছে তারা, তারপর আর চুপ করে বসে থাকা যায় না। ইয়েমেন অবশ্য জানিয়েছে, ইসরায়েলের বহু ক্ষেপণাস্ত্রকে তারা নিষ্ক্রিয় করেছে। আকাশপথে বেশ কয়েকটা বোমারু বিমানের ওপর তারা পাল্টা চালায়। ইয়েমেনের সেনাবাহিনী যে বিবৃতি দিয়েছে সেখানে বলা হয়েছে, ইহুদিদের এই আগ্রাসন তারা মেনে নেবে না। আন্তর্জাতিকভাবে ইয়েমেনের ওপর হামলার নিন্দা করা উচিত। ইসরায়েলের এই হামলার পিছনে কাদের মদত রয়েছে তা এখন সবাই জানেন। 72 ঘন্টায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের 6টা দেশের উপর হামলা চালিয়েছে। এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আরও হামলা চালাবে ইসরায়েল। আর এক ধাপ এগিয়ে ইরান বলেছে, এই যুদ্ধ অপরাধের বিচার হওয়া প্রয়োজন। যদি আন্তর্জাতিক ক্ষেত্রে বিচার না হয় তাহলে ইসরায়েল আরও হামলা চালাবে। পাল্টা হামলার হুঁশিয়ারি দিয়েছে ইয়েমেন। ইসরায়েলের হামলায় 35 জনের মৃত্যু হয়েছে ইয়েমেনে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আজও জ্বলছে ফ্রান্স। পুড়িয়ে দেওয়া হয়েছে বাস, অবরোধ করা হয়েছে রেল লাইনে। পুলিশের সঙ্গে দফায় দফায় খণ্ডযুদ্ধ হয় আমজনতার। ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে ক্ষোভ জমছে।
আজও জ্বলছে ফ্রান্স। গোটা দেশ জুড়ে শুরু হয়েছে সরকার বিরোধী আন্দোলন। পুলিশের ব্যারিকেড পুড়িয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। একটি বাসেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পুলিশের কাঁদানো গ্যাসের ধোঁয়ায় ভরে গেছে ফ্রান্সের রাজপথ। আন্দোলনকারীদের থামাতে প্রায় 80,000 পুলিশ মোতায়েন করা হয়েছে ফ্রান্সের রাজপথে। বিক্ষোভকারীরা ট্রেন লাইনের ইলেকট্রিক কেবলও নষ্ট করে দিয়েছে। ব্যাহত হয়েছে রেল চলাচল। নতুন প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ে ফ্রান্সের জনগণের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। এমনকি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কিছু সিদ্ধান্ত পছন্দ হয়নি ফ্রান্সের সাধারণ জনগণের। ফ্রান্সের সংসদে যে বাজেট পেশ হয়েছে তাও পছন্দ হয়নি বিক্ষোভকারীদের। ইতিমধ্যেই 450 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে 100 জনকে হেফাজতে নেওয়া হয়েছে। ফ্রান্সের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের অন্তত 800টি র্যালি থেকে রাস্তায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। 2022 সালে ইমানুয়েল ম্যাক্রোঁ ফের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হবার পর থেকেই ফ্রান্সে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেই চলেছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
নেপালে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হতে চলেছেন সুশীলা কার্কি।
আজ সকালেই তিনি নেপালের সেনাকর্তাদের সঙ্গে দেখা করেন। নেপালে এ পর্যন্ত মৃত্যু হয়েছে 30 জনের।
সুশীলা কার্কি, বালেন্দ্র শাহ আর কুলমান ঘিসিং এদের মধ্য থেকে একজনকেই নেপালের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়ার জন্য প্রস্তাব দেন ছাত্র যুবরা। সুশীলা কার্কি নেপাল সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি, অত্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির। বালেন্দ্র শাহ হলেন কাঠমান্ডুর মেয়র, তিনিও স্বচ্ছ ভাবমূর্তির। নেপাল ইলেকট্রিসিটি বোর্ডের প্রাক্তন সিইও কুলমান ঘিসিংও অত্যন্ত স্বচ্ছ ভাবমূর্তির। কার হাতে নেপালের প্রধানমন্ত্রীর দায়িত্ব উঠবে তা নিয়ে সেনাকর্তাদের সঙ্গে বৈঠক চলে ছাত্র যুবদের, ঠিক যেমনটা হয়েছিল বাংলাদেশে। নেপাল যেন তারই কপি বুক। বালেন্দ্র শাহ এই আন্দোলনের পিছনে ইন্ধন জুগিয়েছেন বলে নেপালি কংগ্রেসের দাবি। 35 বছর বয়সী বালেন্দ্র দক্ষ প্রশাসক। আজও সকাল থেকে দফায় দফায় সেনাকর্তাদের সঙ্গে বৈঠক হয়। নেপালের বহু জায়গায় এখনও কারফিউ জারি রয়েছে। সুশীলা কার্তিককে অন্তর্বর্তী সরকারের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়া নিয়ে ছাত্র যুবদের মধ্যেই দ্বিমত তৈরি হয়। দুপুরে সেনাকর্তাদের সঙ্গে কথা বলেন সুশীলা। আবার সেনাদের একাংশ চান বালেন্দ্র শাহকে অন্তর্বর্তী সরকারের মুখ করা হোক। নেপালের 77টা জেলা থেকে 13,000 বন্দী পালিয়ে গেছেন। আজ সকালেও এক জেল থেকে 12 থেকে 13 জন বন্দী পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। তাদের লক্ষ্য করে গুলি চালায় নেপাল সেনা। গুলিতে বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ আর নতুন করে বড় কোনো অশান্তির খবর পাওয়া যায়নি। সুশীলা কার্কিকে সমর্থন জানান বালেন্দ্র শাহ। তিনি আজ সকালেই যুব সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন সুশীলা কার্কি স্বচ্ছ ভাবমূর্তির প্রাক্তন বিচারপতি। আমি ছাত্র যুবদের কাছে আহ্বান করব সুশীলার মতন একজন যোগ্য প্রাক্তন বিচারপতির হাতে দায়িত্ব তুলে দেওয়ার জন্য। নেপালের ঘটনায় এখনো পর্যন্ত 30 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বহু মানুষ আহত। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে নেপাল প্রশাসন। পরিস্থিতির দিকে খেয়াল রাখছে ভারত। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, বাংলায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। মানস সরোবরে গিয়েছিলেন বেশ কয়েকজন তীর্থযাত্রী, তারা আটকে রয়েছেন বলে খবর। পর্যটকদেরও ফেরানোর চেষ্টা হচ্ছে। নেপাল প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছে দিল্লি। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
আমেরিকায় গুলি করে খুন করা হলো ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কার্কিকে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে এটি কলঙ্কিত অধ্যায় বললেন ডোনাল্ড ট্রাম্প।
ইউটা ভ্যালি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠান চলাকালীন গুলিবিদ্ধ হলেন ডোনাল্ড ট্রাম্প ঘনিষ্ঠ চার্লি কির্ক। সিঙ্গল শটার দিয়ে খুব কাছ থেকেই গুলি করা হয়েছে তাকে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আজ আমেরিকার ইতিহাসে কালো দিন, অপরাধীদের খুঁজে বার করে কঠিন শাস্তি দেওয়া হবে। এই ঘটনায় জড়িয়ে বিপ্লবী বামপন্থীরা, তারাই রাজনৈতিক স্বার্থে খুন করেছে চার্লিকে। ঘটনার তীব্র নিন্দা করেছেন বারাক ওবামা, জো বাইডেন। তারাও বলেছেন এটা আমেরিকার ইতিহাসে একটি কালো দিন। চার্লি কির্ক ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। গত নির্বাচনে তিনি যুব সম্প্রদায়কে একত্রিত করেছিলেন। তবে তিনি অত্যন্ত রক্ষণশীল নেতা বলে জানা যাচ্ছে। সম্প্রতি তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে রক্ষণশীলদের নিয়ে কথা বলবেন তিনি। আমেরিকার যুব সমাজকে একত্রিত করবেন ট্রাম্পের সপক্ষে। ইউটা বিশ্ববিদ্যালয়েও তিনি গিয়েছিলেন গতকাল। হঠাৎ তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় ভিড়ের মধ্য থেকে। একজনকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তাকে ছেড়ে দেওয়া হয়। তবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন এ ধরনের ঘটনা অত্যন্ত উদ্বেগের, তার মৃত্যু হাজার চার্লির জন্ম দেবে। আমেরিকা জুড়ে প্রতিবাদ হবে। বিপ্লবী বামপন্থীরা আমেরিকাকে অশান্ত করার চেষ্টা করছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
World news আজ এ পর্যন্তই। দেখতে থাকুন Puber Kalom Digital.